It's DJ.
Hello নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বিবাহ বার্ষিক 11 বছর সম্পূর্ণ হলো। ঠিক আছে, বেশি কিছু পার্টির ব্যবস্থা করিনি, আপনাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম বউয়ের সঙ্গে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা 11 বছর কমপ্লিট হয়ে গেল, তার জন্য একটা ছোট্ট পার্টির অ্যারেঞ্জমেন্ট করছি আমরা। সে পার্টিটা কেক কাটবো আর কি, আপনাদেরকে দেখাবো কেকটা কীরকম। অবশ্য আপনারা লাস্টে বলবেন কেকটার পার্টিগুলো কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন।
পার্টি যে কেকটা নিয়ে এসেছে সেটা কেকটা কাটবো।
চলো আপনাকে একটু
এই যে কেক,
এই যে বিশাল বড় কেক, এই যে আমাদের এগুলো কাটবো 11 বছর বিবাহ বার্ষিকীর জন্য। এই চাকু, সবজি কাটা চাকু দিয়ে কাটবো আমরা দুজনে মিলে।
এই যে আমার স্ত্রী এখন
আমার ছেলে খুব এক্সাইটিং, ঠিক আছে। এখন আপনাদের সঙ্গে এখন আমরা কেকটা দুজনে মিলে কাটবো।
শুরু করো। দুজন না তিনজন।
আমরা কেক কাটছি। বাবা ধরো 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 কেকটা ধরো। বন্ধুরা, এই হচ্ছে আমাদের 11তম বিবাহ বার্ষিকীর ছোট্ট একটু সেলিব্রেট। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো কমেন্টে জানাবেন। বাই।